হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশকে আফগানিস্তানের কাছ থেকে খেলা শেখা উচিত। কীভাবে বড় বড় দলের বিরুদ্ধে জয়লাভ করতে হয়, কীভাবে বড় দলকে পরাজিত করতে হয়, সেটা আফগানিস্তানের চেয়ে বেশি উদাহরণ হয়তোবা পৃথিবীতে আর কেউ নেই। দেখেন, আজকের ম্যাচটি আফগানিস্তান যেভাবে অস্ট্রেলিয়াকে বিট করল, যেভাবে পরাজিত করল, তা থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত। কীভাবে কম রানেও, কম পুঁজিতেও যে একটি বড় দলকে বেঁধে রাখা যায়, এরকম বোলিং অ্যাটাক বাংলাদেশে আসছে, কিন্তু বাংলাদেশ সেটা করতে পারতেছে না। বাংলাদেশের বোলিং লাইন আপ খুবই স্ট্রং, খুবই শক্তিশালী, কিন্তু বাট আনফর্চুনেটলি সেটা তারা বড় দলের বিরুদ্ধে এক্সপ্লেন বা প্রয়োগ করতে পারতেছে না। সে কারণে হয়তোবা বাংলাদেশ বড় দলের দলের বিরুদ্ধে জয়লাভ করতে পারতেছে না। সুপার এইটে অলরেডি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার কাছে বাংলাদেশ দল শোচনীয়ভাবে পরাজয় বরণ করে টুর্নামেন্ট থেকে অলরেডি বিদায় নিয়ে নিয়েছে। কিন্তু বাংলাদেশ যদি এই টুর্নামেন্টে ভালোভাবে থাকতে চায়, তাহলে আফগানিস্তানকে একটি বড় ব্যবধানে হারাইতে হবে। পক্ষান্তরে ইন্ডিয়াকে জিততে হবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। ইন্ডিয়া যদি জিতে, অস্ট্রেলিয়া যদি হারে, তাহলে অস্ট্রেলিয়া একটা ম্যাচ উইন হবে। পক্ষান্তরে বাংলাদেশ যদি জিতে, আফগানিস্তান হারে, তাহলে আফগানিস্তান একটা ম্যাচ উইন হবে এবং বাংলাদেশ আফগানিস্তান বিরুদ্ধে জিতলে বাংলাদেশ একটা ম্যাচ উইন হবে। তাহলে তিন দল এক এক উইনে সমান পজিশন থাকবে। রান নেট রানেতে যে এগিয়ে থাকবে সে চলে যাবে সেমিতে। এখনও বাংলাদেশের সুবর্ণ সুযোগ রয়েছে। আফগানিস্তানে একটি যদি বড় ব্যবধানে হারাইতে পারে, তাহলে হয়তোবা সেমিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলা আফগানিস্তানকে একটি বিরাট বড় ব্যবধানে হারাইতে হবে, এটি সবচেয়ে জরুরি এবং গুরুত্বপূর্ণ।